আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Purbachal Blog থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা চলে আসলাম পূর্বাচল নয় নম্বর সেক্টরে। পূর্বাচল নয় নম্বর সেক্টরে একটি তিন কাঠা আয়তনের প্লট বিক্রি হবে। এই প্লটটি মূলত দেখতে আসা। সেক্টর নয়, রোড নম্বর চারশো নয়, প্লট নম্বর পাঁচ। প্লটটি পূর্ব ফেস, এই যে একবার সমতল জায়গার মধ্যে অবস্থিত। প্লটটির পাশে শিক্ষা প্রতিষ্ঠান বলতে শিক্ষা প্রতিষ্ঠান আছে আপনার, একটি প্রাইমারি স্কুল আছে, একটি ইউনিভার্সিটি আছে, পাশে লেক আছে। প্লটটি এখনই বাড়ি করার মতো উপযোগী। আশেপাশে বাড়িঘর হচ্ছে, বাড়িঘরের কাজ চলমান আছে। আপনারা যারা বাড়ি করার মতো প্লট চাচ্ছেন তারা এই প্লটটি দেখতে পারেন। সেক্টর নয়, রোড নম্বর চারশো নয়, প্লট নম্বর পাঁচ। প্লটটি আদিবাসী ক্যাটাগরিতে বরাদ্দ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।